হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। চলুন দেখা যাক কিভাবে করি। এখানে হচ্ছে ট্যাংরা মাছটা বাবা বাজার থেকে কেটেই নিয়ে এসেছিল। তো এখানে আমরা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নুন আর হলুদ ভালো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে রেখে দিতে হবে। তো মা এখানে মাছগুলো ভেজে নিয়েছিল। মাছগুলোর পেটে দেখেছেন কতটা পরিমাণ করে ডিম, প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। তো এখানে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তো সে কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের ভেতরে, শুকনো লঙ্কা, আর এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পটল, পাকা পটল। কার কার পাকা পটল খেতে পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দ। তারপরে এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, যেটাতে আর কি ট্যাংরা মাছের। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পটলের মধ্যে নুন। এখানে একটু পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই সাইডে হচ্ছে গুঁড়ো লঙ্কা আর জিরের গুঁড়ো আর একটু সামান্য হলুদের গুঁড়ো। বেশি কিছু লাগবে না, সামান্য সামান্য করে দিলেই হবে। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে এসেছে। তো ওর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এই যে পটল ভাজাটা প্রায় হয়ে এসেছে। তার মধ্যে এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আলাদা করে রান্নাটা দেখাতে পারিনি, কারণ রান্না করতে মায়ের অনেক দেরি হয়ে গেছিল, যে ওই সাইডে আরেকটা কড়াই বসিয়ে নিই, তাহলে দুটো রান্না একসাথে করে নেবো। রান্না না, ওটা ভাজা। আর এদিকে মাছ আর পটলের রেসিপি হয়েছিল, পটলের রেসিপিটাও দিয়েছি। তো যাদের যাদের পটলের রেসিপিটা দেখতে ইচ্ছুক তারা একটু গিয়ে প্লিজ দেখে নেবে। এখানে দিয়ে দিচ্ছি নুন, জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফোটার অপেক্ষা করতে হবে। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তো তারা একটু শেয়ার করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের রান্না কিরকম হচ্ছে। এই যে এখানে ঝোলটা ফুটে এসেছে, মাছগুলো এক এক করে সব ছেড়ে দিচ্ছি।
A few moments later.
এই যে মাছটা আমাদের হয়ে এসেছে, নুনটা একটু কম হয়েছিল বলে আবারও উপর থেকে নুন ছড়িয়ে নিয়ে মাছটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে মাছের লুকটা দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। Thank you for watching.